করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো অনেক ভাই আছেন যারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ঘরের সিলিং বানাইতে কি বাঁশ লাগে। আপনারা জানেন আমি বাঁশ মিস্ত্রি আনারুল, বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করি। মাল সামানা, মিস্ত্রির থাকা খাওয়া, যাতায়াত ভাড়া সব কিছু আপনাদের। তো আমি শুধু কাজ করে দেব। এখন ডিজাইন যে যে প্রকার ডিজাইন নেবেন ওই রকম বাজেট আসবে। যদি হাই ডিজাইন হয় রেটটা বেশি আসবে, যদি ডিজাইন নর্মাল হয় তাহলে কম আসবে। বিভিন্ন প্রকার ডিজাইনের কাজ করে থাকি, সেটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ডিজাইন দেখাইতে পারি, বা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও দেয়া আছে, সেই ভিডিওগুলো দেখি স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে দিয়ে আলোচনা করতে পারেন। তো ভিউয়ার্স, এগুলো বাঁশ এক এক জায়গায় এক এক নামে চেনে। কেউ তল্লা বাঁশ কয়, কেউ মাহাল বাঁশ কয়, কেউ মলি বাঁশ কয়। অর্থাৎ এই যে এই বাঁশগুলো যে দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলোই এটা আমরা বলি মাকলা বাঁশ, কেউ মাহাল বাঁশ বলে, কেউ তল্লা, কেউ মলি, ঝাই, এক একজনে এক এক নামে চেনে। তো আমাদের উত্তরবঙ্গে কুড়িগ্রাম জেলা, রংপুর কুড়িগ্রাম, এখানে ভরপুর বাঁশ। তো বাঁশ আর বাঁশ দেখতেই পাচ্ছেন। তো এই বাঁশগুলো দিয়েই আমরা কাজ করে থাকি। এটা ভিতরে ফাঁপা থাকে আর লম্বা, প্রচুর লম্বা থাকে বাঁশগুলো, ভিতরে থাকে ফাঁপা। এক কথায় যে বাঁশ দিয়ে বেতি হয় সেই বাঁশ দিয়ে ঘরের সিলিংয়ের কাজ করি আমরা। এখানে খালি তাকালি শুধু বাঁশ আর বাঁশ, শুধু বাঁশ ঝাড়, প্রচুর পরিমাণে বাঁশ। তো অনেক এলাকায় বাঁশ পাওয়া যায় না, সেই ক্ষেত্রে যারা বাঁশের ব্যাপারী আছে তাদের সাথে আলোচনা করলে তারা বাঁশ সংগ্রহ করে দিতে পারে। এই বাঁশ দিয়ে কাজ করে থাকি। এই বাঁশগুলো পাকা যদি হয়, বাঁশ এই রকম যদি পাকা হয়, তাহলে এগুলো ঘুণে ধরে না। 100 বৎসরেও আপনার ঘরের সিলিংয়ের কিচ্ছু হবে না, আগুন আর পানি যদি না পায়। এদিক যেখানেই তাকাবেন খালি বাঁশ আর বাঁশ, খালি বাঁশ আর বাঁশ। তো যারা আপনারা ঘরের কাজ কমপ্লিট করেছেন, ভাবছেন বাঁশ দিয়ে ঘরের সিলিং দিবেন বিভিন্ন প্রকার ডিজাইন করে, কিন্তু ডিজাইন করার মতো মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না, তারা যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমরা যা কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো অনেক ভাই আছেন যে চিন্তা ভাবনা করেন যে এত দূর বাড়ি আসবে কিনা। ভাই, আমরা বাংলাদেশের 64 জেলায় কাজ করি। মাল সামানা, মিস্ত্রির থাকা খাওয়া, যাতায়াত ভাড়া আপনার, আমরা শুধু কাজ করে দেব। তো অনেক ভাই আছেন এরকম ডিজাইন করার মতো মিস্ত্রি খুঁজছেন, পাচ্ছেন না। তো আমার ইউটিউবের ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হয়তো বা আপনার আত্মীয় স্বজন এইরকম সিলিং করার জন্য মিস্ত্রি খুঁজছে, পাচ্ছে না। হয়তো তারা আপনার শেয়ারকৃত ভিডিও দেখে ঘরের কাজ করে নেবে আর সারা জীবন আপনার কথা মনে রাখবে। তো এগুলো বাঁশ কিন্তু হেভি মোটা। তো এগুলো আপনার যদি 15 ফিট বাই 15 ফিট একটা রুম হয়, এরকম 10টা বাঁশ হলে কাজ কমপ্লিট হবে একটা রুমের। আর বাঁশ বিভিন্ন মাপের আছে। এগুলো হলো লম্বা প্রচুর আর মোটাও, সেরকম মোটা। তো আমি ভিডিওটা বাড়াবো না, এখানেই সমাপ্ত নেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।